এম এস নিসা এন্টারপ্রাইজে আপনাকে স্বাগতম। আমরা ককশিট ও ককশিট জাতীয় সকল প্রকার পণ্য ম্যানুফ্যাকচার করে থাকি। ককশিট একটি পণ্য সুরক্ষার জন্য সাশ্রয়ী মাধ্যম। আমরা সকল প্রকার ককশিট আইটেম তৈরি করি, যেমন কাঁচের বোতলের cork sheet, rice cooker, electric চুলা, আয়রন, কাচের প্লেট, মগ, সকল সাইজের পাইপের ককশিট সহ সকল প্রকার প্যাকেজিং আইটেমের ককশিট তৈরি করে থাকি। অনেক সময় দেখা যায় কাস্টমারদের কাছে পণ্য পাঠালে ভেঙে যায় অথবা পণ্য ড্যামেজ হয়। ককশিট ব্যবহার করলে পণ্য ভাঙা অথবা ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই আপনার পণ্য কাস্টমারের কাছে কোনো ধরনের ক্ষয়ক্ষতি ছাড়া পৌঁছানোর জন্য ককশিট ব্যবহার করতে পারেন। আমাদের ম্যানুফ্যাকচার ফ্যাক্টরি ও কোম্পানি অফিস আছে, তাই এম এস নিসা এন্টারপ্রাইজ থেকে যে কোনো পণ্যের ককশিট পাইকারি মূল্যে বানাতে পারবেন। বিস্তারিত জানতে ভিজিট করুন M S Nisa enterprise Facebook পেজে অথবা W W W dot Nisa enterprise B D dot com ওয়েবসাইটে।